সাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামাজিরি কবরে সাপে কাটি রে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামাজিরি কব বেনা বেনামাজির কবরেতে তে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে বেনা মাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরুজ আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরুজ আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটবে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেহনা মাঝি রি কে সাপে কাটি বেড়ে গুরুজো মারি বে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝির কে ন মাঝির কেতে ভয়ঙ্কর সা পেঁচাইয়া ধরবে তখন সেইখানে বেনামাঝির কবরেতে ভয়ঙ্কর ভয়ঙ্কর পেঁচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামড় মারবে পা হার ভেঙে ফেলবে কলি যাতে কামর মারবে পা হার ভেঙে ফেলবে বেনামাঝি সইবে বলকে মনে সাপে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি কে সাপে কতি বেড়ে গুরুজু মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খাইয়া উঠাই খানে বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশ বারে বারে ধ্বংস করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংস করবে একটু নাহি শান্তি পাবে বেনামাজি সইবে বহ মনে সাপে কাটি বেড়ে গুরুজু মারি বেরে কোটি না জব হইবে শোনো বে নামা জি রে কে সাপে কাটি বেড়ে গুরুজু বেরে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জি রে অন্ধ ফের সুরুজ ধারায় আগত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে অন্ধ ফেরেশতা আসিবে গুরুজ ধারা আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে বেনামাজি সইবে বলো কেমনে সাপে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জি রে সাপে সাপে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো কবরে। আরো কত আজব হবে সাপে ছুঁতে কামড়াইবে আদাবের পর আসবে সেইখানে আর কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আজবের পর আসবে বৈশা রাত্রি হতে ঘুর অন্ধকার হবে বৈশা রাত্রি হতে ঘুর অন্ধকার হবে বেনামাজি সইবে বলো কে মনে সাপে কাটবে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি কে সাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামাজিরি কে বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে বেনামাজি যারা হবে হবে পিপাসাতে কাতর হবে সেখানে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে নারী ভুড়ি গলে গলে পরবে রে সাপে কাত বড়ে গুরুজো মারে বড়ে কঠিনা যাব হয়ে বেসো বে নামা জি রি কোরি সাঁপে কাতে বড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হয়ে বেসো বে নামা জি রে কঠিনা জব হয়ে বেসনো বে নামা জি